আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে হইলো হচ্ছে চিটাগাং না Panchagarh, কোনোটাই যাচ্ছে না, আজকে যাচ্ছে Panchagarh এ। তো Panchagarh বাসীর কাছে আমাদের helmet এর দাম বেশি নেওয়া লাগবে, কারণ হচ্ছে আমরা biker রা তেল খরচ করে যাই তাদের কাছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখবা, কিন্তু কিছুদিন দেখা যায় কিছুদিন দেখা যায় না। তো তাও হতাশ হওয়ার কিছু নেই, একটা বড় রাইড হয় আর চা বাগান আছে সেখানে। তো Panchagarh থেকে নিচ্ছে রইল Siam ভাইয়া ভেগার এই চকাম helmet টা। তো vega আমাদের এই মুহূর্তে অনেকগুলো কালেকশন আছে, একবার দেখা যায় অনেক। তো গ্লোসি এবং ম্যাট এই দুটারও স্টক এই মুহূর্তে ভরপুর। তো যার যে গ্রাফিক্সটা লাগবে সারা হচ্ছে আমাদেরকে নক দিবেন। তো এর গ্লোসি এবং ম্যাট দুটো আছে। তো Siam ভাই আছে, এটা হচ্ছে গ্লোসি, তো এটা তার কাছে পেমেন্ট করা হচ্ছে এবং এটা সার্টিফিকেশন হচ্ছে বিএসটি এবং dot সার্টিফিকেশন, এবং 2400 টাকা বাজেটের মধ্যে বেশ চকাম helmet বলা যায়, যে পুলিশ কেস না খা 2400 টাকা দিয়ে একটা vega helmet কেনেন আর 600 টাকা দিয়া তেল কেনেন, ঠিক আছে। তো সবাইকে চকাম ভালোবাসা এবং হচ্ছে bike জোনের সাথেই থাকবেন এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য helmet পাঠাবো না, আমরাও দোয়া করবো। চকাম ভালোবাসা।